আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি কোনো সন্দেহ থাকো, তোমাদের ভিতরে যদি কোনো সন্দেহ সংশয় থাকে, যা আমি আমার বান্দার উপর নাযিল করেছি, আমার নবীর উপর নাযিল করেছি, আমার হাবিবের নবীর উপর যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ সংশয় থাকে তাহলে তোমাদেরকে সময় দেওয়া গেল, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা এমন একটা সূরা তৈরি করো, তোমাদের যত শক্তি আছে, যত পাওয়ার আছে, যত ইজ্জত আছে, যত এবিলিটি আছে, এবং তোমাদের মূর্তি যত, তোমাদের যত মূর্তি আছে, তোমাদের যত খোদা আছে, সবার সমন্বিতে, সবার সমর্থিত, সবার সাহায্যার্থে তোমরা একটা সূরা তৈরি করে দেখো। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমাদের দাবি যদি সত্য হয়ে থাকে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিলকৃত কিতাব নিয়ে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, সংশয় থাকে, তোমাদের কোনো যদি অবকাশ থাকে, তোমাদেরকে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া গেল, নিয়ে আসো। এরপরে আল্লাহ পাক দাবি দিলেন, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তোমাদের দাবি যদি সত্য হয়ে থাকে, তোমাদের এগ্রিমেন্ট যদি সত্য হয়ে থাকে, আল্লাহর নবীর উপর নাযিলকৃত কিতাবের মতো অন্তত একটা ছোট সূরা হলেও তোমরা তৈরি করো। এই দাবির পক্ষ হয়ে তারা চেষ্টা শুরু করে দিল। আরবের বড় বড় কবিরা, আরবের বড় বড় শিক্ষাবিদরা, আরবের বড় বড় পণ্ডিতরা সবাই সম্মিলিত মিটিং বসলো, সভা বসলো, সেমিনার বসলো। সেমিনারে সবাই কথাবার্তা শুরু করে দিল আর বলা বলি করলো যে আমরা কিভাবে তৈরি করতে পারি একটা সূরা, মুহাম্মাদের উপরে নাযিলকৃত কোরআনের মধ্যে একটা ছোট সূরা আমরা কিভাবে তৈরি করব। সবাই চেষ্টা করলো, চেষ্টা করতে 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 শেষ পর্যন্ত তারা এই কথার উপর একমত হলো যে বলা হলো যে কোরআনুল কারীমের ভিতরে সবচাইতে ছোট সূরা হচ্ছে সূরাতুল কাউসার, মাত্র 3টি আয়াত। এই ছোট সূরার মতো যদি একটি ছোট সূরা যদি তোমরা আনতে পারো তাহলে তোমাদের দাবি সত্য বলে মেনে নেওয়া হবে। এখন তারা চেষ্টা করলো একবার, দুইবার, তিনবার, চারবার, হাজারবার চেষ্টা করার পরে তারা পবিত্র কাবা শরীফের দেওয়ালের ভিতরে চেষ্টার পরে একটি আয়াত লিখে দিল, লাইসা হাযা কালামিল বাশার। বলুন আল্লাহু আকবার। কাবা শরীফের দেওয়ালে তারা কি লিখে দিল? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার। সুবহানাল্লাহ। কিছু বুঝছেন? তারা বলছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার। তার মানে হলো তারা একজন দুইজন তিনজন বড় বড় পণ্ডিতরা, কবিরা, শুআরারা, শিক্ষাবিদরা সবাই হাজারবার চেষ্টা করার পরে তারা আর না পেরে কাবা শরীফের দেওয়ালে লিখে দিল লাইসা হাযা মিন কালামিল বাশার। আমরা সারেন্ডার করেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে যা বের হচ্ছে নিশ্চিত রূপে আমরা বলতে পারি এটা কোনো মানবের রচিত কিতাব নয়, এটা অদ্ভুত এক আল্লাহর পক্ষ থেকে অবতারিত কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ।